আর এই গাড়িতে তোমার হাঁড়ি কড়াই সব ছিল, ওই জন্য এসে আগে এই যে ভাত চাপিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ভাত, চিকেন কারি দেখতে পাচ্ছ, এটা একদম রুটি দিয়ে খাওয়ার মতো হয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই আর এইদিকে দেখো গাড়ির পুরো লাইন বাড়তেই থাকছে যত বেলা হচ্ছে সব। আর এই হচ্ছে বন্ধুরা আমাদের চিকেন কারি, ভাতে দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ একদম কালা টাইপের, যেটা কালা ভুনা বলে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে সবাইকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আছি আমরা হচ্ছে এখন হেমাদপুর, নবদ্বীপ যে হেমাদপুর আছে সেই জায়গায় আছি। আর এখানে এসে আমরা পৌঁছেছি হচ্ছে ভোর চারটে। তো এসে দেখছি যে এখানে No entry লেগে আছে। No entry লেগে আছে কারণ হচ্ছে যে মোদি আসছে, মোদি সরকার আসবে, তো ওই জন্য No entry লাগিয়ে রেখেছে। আমাদের যে হেমাদপুর থেকে আমরা ডান দিকে ঘুরবো নবদ্বীপ ব্রিজের দিকে, তো আমাদের ডান দিকে ঘুরতে দিচ্ছে না, সোজা কাটোয়ার দিকে পাঠিয়ে দিচ্ছে। তো কাটোয়া হয়ে গেলে তো অনেক ঘুরতে হবে, অত তো ঘোরাই যাবে না। তো মালিককে সকালবেলায় ফোন করলাম যে এই ব্যাপার, তো মালিক বললো যে ঘোরার থেকে বেটার হবে দাঁড়িয়ে যাওয়াটাই ভালো, কেন অত ঘুরে ঘুরে যাওয়া যাবে না। তো ওই জন্য আমি এখানে গাড়িটা দাঁড় করিয়েছি। আর দেখো এই যে সামনে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এরাও সব ওইদিকে যাবে, ঠিক আছে। আর পেছনেও দেখো আমার সব আছে দাঁড়িয়ে, দেখো সব লাইন দিয়ে সব গাড়ি দাঁড়িয়ে আছে, সব ওইদিকে যাবে। আর ওই সামনে যে মোড়টা আছে ওইটা হচ্ছে হেমতপুর মোড়, ওখান থেকে আমরা এই সাইডে ঘুরবো বাঁ দিকে। তো আমি আবার গাড়িটাকে এইদিকে নিয়ে এনে আবার গাড়িটা ঘুরিয়ে এইদিকে মুখ করে রেখে দিয়েছি। দেখা যাক কখন No entry ছাড়বে। ওদের ছাড়ার কথা কিছু বলছে না, কে বলছে দুটোর সময় ছাড়বে, কে বলছে চারটের সময় ছাড়বে, কে বলছে ছটায় ছাড়বে, কোনো মানে বলছে অর্ডার হলেই ছেড়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। আর নো এন্ট্রিটা লেগেছে কৃষ্ণনগরে মোদি আসছে, সেই জন্য নো এন্ট্রিটা আছে। তো যাই হোক, কিছু করার নেই, নো এন্ট্রি থাকলে আর কি করবো, নাহলে তো গাড়িটা আজকে আমার খালি হয়ে যেত, আমি তো এতক্ষণে বেলডাঙ্গা ঢুকে যেতাম, ঠিক আছে। এখন আটটা বাজ সাড়ে আটটা নটা বাজতে চললো, এতক্ষণে আমরা বেলডাঙ্গা ঢুকে গাড়ি খালিতে লাগিয়ে দিতাম। এমনি দু পয়েন্টে তিন পয়েন্টের মাল আছে জানো তোমরা। তো চলো, এখানে সারাদিন যখন থাকতে হবে কিছু করার নেই। আর আজকে আমাদের গাড়িতে রান্না করবো, যেহেতু এখানে থাকতে হবে সারাদিন, তো রান্নারও আমাদের সব ব্যবস্থা আছে। এই গাড়িতে দেখো যারা সব থাকতে হয় যে দেখতে পাচ্ছ হাঁড়ি বাসন সবই রাখা আছে, মানে মশলাও কিছু সব রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে সব মশলাও কিছু রাখা আছে। তো দেখা যাক কি রান্না করা যায়, আর যাই বাজারে গিয়ে রান্নার সব মাল সামাল নিয়ে আনি। আর গাড়িতে কার্তিককে বসিয়ে রেখে যাচ্ছি, গাড়িটা রেখে যাবো না একা। তো চলো বাজারে যাই, গিয়ে দেখি নাস্তা পানি কিছু করি, আর আমাদের যে রান্না হবে সেই সব মাল মেটেল সব নিয়ে আনি। আর এই জায়গাটায় এই যে হেমাদপুর যে মোড়টা দেখো, এই জায়গায় নো এন্ট্রি লেগে আছে। আর এখান থেকে গাড়ি যেতে দিচ্ছে না, ডান দিকে সোজা যেতে দিচ্ছে, কাটোয়া দিকে পাঠিয়ে দিচ্ছে সব গাড়ি। ওই যে দেখতে পাচ্ছ সিভিক পুলিশ সব দাঁড়িয়ে আছে। তো আমাদের গাড়ি ওইদিকে আছে, আর আমি দাদার কাছে নাস্তা নিতে এলাম পুরি।
আর এই নাস্তা নিয়ে ওখানে আগে গিয়ে ওখানে মুদিখানা করবো, দিয়ে তারপর গাড়িতে যাবো। তো বন্ধুরা বাজার থেকে ঘুরে চলে এসেছি, আর সব যা বাজার করার ছিল নিয়ে চলে এসেছি। আর এই গাড়িতে তোমার হাঁড়ি কড়াই সব ছিল, ওই জন্য এসে আগে এই যে ভাত চাপিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ভাত হচ্ছে আমাদের। আর এখানে গ্রামের ভেতরে গেছিলাম, গিয়ে এখানে মাংসের দোকান আছে, কিন্তু আমাদের আমার তো চলবে না, ওই জন্য গ্রামের ভেতর থেকে গিয়ে এই যে চিকেন নিয়ে চলে এসেছি। আজকে আমাদের চিকেন রান্না হবে। আর এই কার্তিক এখন এই নাস্তা ঢালছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের নাস্তা হচ্ছে আজকে এই কচুরি পুরি। আর গাড়িতে সব এসব ছিল, এই মাল এই তেল এইসব মশলাগুলো ছিল, আমি শুধু এই পেঁয়াজ লঙ্কা এসব যা ছিল এইসব বাজারগুলো করে নিয়ে চলে এসেছি। ঠিক আছে চলো এখন এখানে থাকতে হবে, তখন ছাড়ে দেখি, তো রান্না বান্না করে নিই, তারপর যখন ছাড়বে তখন চলে যাবো। আজকের আমাদের গাড়িতে মনে হচ্ছে আজকে আর খালি হবে না, যা হবে কালকেই খালি হবে। ঠিক আছে তো চলো না, একবারে গরম গরম পুরি, একবারে ওই হেমাদপুর যে মোড়ে ছিল ওই মোড়ে গেলাম, গিয়ে নিয়ে এলাম। আর চিকেনের দোকান আমাদের গাড়ির পেছনেই আছে চিকেনের দোকান, কিন্তু আমার চলবে না, ওটা বাঙালিদের দোকান, কার্তিকের চলবে কিন্তু আমার চলবে না। ওই জন্য একবারে ভেতর থেকে গিয়ে মুসলিম দোকান থেকে গিয়ে নিয়ে এলাম। আকবর ভাইয়ের দোকান আছে ভেতরে, তো ওখান থেকে গিয়ে চিকেনটা নিয়ে এলাম। তো বন্ধুরা নাস্তা কমপ্লিট, আর আমাদের এই যে এইগুলো সব কাটতে হবে। আর আজকে আমাদের রান্না হবে চিকেন কষা আর ভাত হবে, আর অন্য কিছু ঝামেলা লাগেনি। আর আদা রসুন আনিনি, আদা রসুন এই যে দেখতে পাচ্ছ এখানে যে আদা রসুনের পেস্ট, যেগুলো প্যাকেট বিক্রি হয় ওই প্যাকেটই নিয়ে নিয়েছি। কার্তিক বললো প্যাকেট নিয়ে আনবে, তো ওই জন্য প্যাকেট নিয়ে চলে এসেছি। তো চলো পেঁয়াজটা কাটি। আর আমাদের যে আর একদিন একটা সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে ভিলফুড কিচেন চেনো কিনা দেখো কিনা, তো আমাদের ভিলফুড কিচেন আমি তো রোজই দেখি। আর আমাদের ওই ভিলফুড কিচেনে যে দুলাল দা আছে, দুলাল দা রোজ পেঁয়াজ কাটার সময় একটা করে শায়রি বলে। তো চলো তাহলে চোখের জল বার করে নিই পেঁয়াজ কেটে, ঠিক আছে। আর ভাতও ফুটে গেছে, এই যে দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ভাত হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের ভাত কমপ্লিট। আর এইসব এই দেখো এই যে কেটেও সব আমাদের কাটাকুটি করে নিয়েছি। আর রান্না তো আমি পারি, কিন্তু অনেকদিন পর করছি, জানি না কেমন হবে। কার্তিককে বলছি রান্না করতে, কার্তিক করছে না। আর এই দিয়ে দিলাম প্রথমে এই যে সরষের তেল। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে লালগোলা এলে বলবে, তো লালগোলা ভাই তো যেতেই পারিনি, দেখতে তো পাচ্ছ এখানে পড়ে আছি। কালকে ঢুকবো আমরা লালগোলা। লালগোলা থেকেও পার্টি ফোন করেছিল, আর বেলডাঙ্গা থেকেও পার্টি ফোন করেছিল। তো ওদের ওদেরকে বললাম যে এরকম কৃষ্ণনগরে মোদি আসছে, তো প্রধানমন্ত্রী আসছে, সেই জন্য No entry লেগেছে, আর যেতে পারিনি। তো ওরা সব লেবার ফেবার সব ব্যবস্থা করে রেখে দিয়েছিল, কিছু করার নেই, তাদেরকে সব আবার মানা করে দিতে হলো। আর আমাদের এই যে তেল গরম হয়ে গেছে, আর এই দিয়ে দিচ্ছি চলো এতে পেঁয়াজ।
তো বন্ধুরা এই যে আমাদের পেঁয়াজটা একটু বেশি লাল করে ফেললাম আজকে আমি, অন্যদিকে একটু ধ্যান দিতে গিয়ে পেঁয়াজটা আজকে আমার বেশি লাল হয়ে গেল, একটু লাল বেশি হয়ে গেছে পেঁয়াজটা। দিয়ে চিকেন দিয়ে দিয়েছি। আর এবার এটাকে একটু ভালো করে কষবো, তারপর এতে আমি মশলা দেবো, ঠিক আছে। আর আর এই দিয়ে দিচ্ছি এবারে আদা রসুনটা, যেটা আমরা কিনে এনেছিলাম প্যাকেট। আমি প্রথমবার দিচ্ছি, কোনোদিন তো দিইনি, কেমন হবে জানি না, কার্তিক তো বলছে ভালো। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের চিকেন কারি, দেখতে পাচ্ছ এটা একদম রুটি দিয়ে খাওয়ার মতো হয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা পুরো একদম রুটি দিয়ে খাওয়ার মতো হয়েছে, কিন্তু আমরা তো রুটি দিয়ে খাবো না, আমরা একটু ভাত, আমরা ভাত দিয়ে খাবো। তো এই সেই জন্য ওতে আমরা একটু পানি অ্যাড করে দেবো। তো বন্ধুরা আমাদের <clears throat> রান্না কমপ্লিট, আর এই গাড়ি ঝেড়ে ঝুড়ে একদম সব রেডি করে নিয়েছি। আর এই যে ভাতও কমপ্লিট, তরকারিও কমপ্লিট। আর চান টান এবার এখন বাজছে এগারোটা, ঠিক আছে। আর চান টান আমরা করবো, চান টান এই সামনে আগে একটা পাম্প আছে ওই সামনেটায়, তো ওখানে গিয়ে একটার দিকে গিয়ে চানটা করে এসে তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর ভাবছি চান টান করে নিই, গিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো। আর চান আমাদের এই যে গ্যারেজটা দেখতে পাচ্ছি, এই যে গ্যারেজটার সামনে দেখো একটা কল আছে, টিপা কল। তো যে কি ওখানে যদি চান করতে দেয় তো তাহলে খুব ভালো হয়, আর যদি না করতে দেয় তাহলে পাম্পে যেতে হবে। এখান থেকে অনেকটা সামনে গিয়ে পাম্প আছে, পাম্পেও করতে দেবে না, কারণ হচ্ছে প্রচুর গাড়ি লেগে আছে, ভাববে একজনা করলেই সবাই করবে, ওই জন্য পাম্পে আমার তো মনে হয় করতে দেবে না। তো এইখানে যাই দেখি চলো করি। আর ওই কলটায় আমরা গেলাম চান করতে, কিন্তু বললো ওইখানে করা যাবে না। আর এইখানে একটা কল আছে, এই দেখো, এই দেখতে পাচ্ছ, আজকে এইখানেই চান করতে হবে এই কলটাতেই, ঠিক আছে। চান টান কমপ্লিট। আর যত বেলা হচ্ছে দেখো গাড়ি বাড়তেই থাকছে। আর এইসব এই এই যে দেখতে পাচ্ছ এই গাড়ি, এই ছোট ছোট গাড়িগুলোকেও যেতে দিচ্ছে না। এগুলো আর কত বড় গাড়ি, একেও ছাড়িনি, একেও দেখো এখানে লাগিয়ে দিয়েছে, এও যাবে বলে এসে দাঁড়িয়ে গেছে। তো বন্ধুরা চান টান করে তো আমরা চলে এসেছি, আর এবার এই ভাত খাবো। আর এই ভাত বাড়ছি দেখে নাও। আর ভাতটা আমাদের আজকে কালার দেখো, আর কালারটা হয়েছে শুধু এটা কার্তিকের জন্য, ঠিক আছে। ওকে বলেছিলাম যে পাম্প থেকে পানি আনতে, তাহলে আর এখানে পানি পুরো আয়রন, ঠিক আছে, এত আয়রন কি বলবো, মানে প্রচুর আয়রন, চানটাও করা যাচ্ছে না ঠিক মতো পানিতে। আর এখানকার লোক বলছে এই পানিগুলো খাচ্ছি। আর এই হচ্ছে বন্ধুরা আমাদের চিকেন কারি, ভাতে দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ একদম কালা টাইপের, যেটা কালা ভুনা বলে আর কি। আর এই হচ্ছে কার্তিকের, আর সাথে আছে এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ, ঠিক আছে। তো ঠিক আছে চলো বন্ধুরা তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। অনেকদিন বাদ নিজে হাতে আজকে রান্না করে খাচ্ছি। সেই রামদার সাথে দেখেছো রামদা রান্না করতে, আর আমি নিজে হাতে রান্না করে খেয়েছি সেই একত্রিশ উনিশে, ঠিক আছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। ঠিকই আছে, যেরকম হয় ভালোই হয়েছে। নিজে নিজে তো সবাই ভালো বলে, এখন কার্তিক খেয়ে বলবে যে কেমন হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আর নো এন্ট্রিটাও ছেড়ে দিয়েছে, তো ভালোই হলো, খেয়ে দিয়ে নো এন্ট্রিটা ছেড়ে দিয়েছে, খুব ভালো হলো। এরা বলে যে সন্ধ্যে সাতটায় ছাড়বো, ছটায় ছাড়বো, কিন্তু তাড়াতাড়ি ছেড়ে দেয়, ওটা বলতে হয় তাই বলে। আর এই এখন আমরা এই নবদ্বীপ ব্রিজ উঠছি, আর এই হচ্ছে গঙ্গা। তো বন্ধুরা আমরা চৌত্রিশ নম্বর ধরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমরা এখন এই কৃষ্ণনগরে চৌত্রিশ নম্বর ধরে নিয়েছি। আর এখন বাজছে হচ্ছে তিনটে। তো যাচ্ছি আরামে আরামে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের তো দেখেছো একটা টায়ার কম আছে, আর রোদের টেম্পারেচারও এখন মানে গরমের দিন পড়ে গেছে, তো টেম্পারেচার বেড়ে গেছে, ওই জন্য বেশি টানাটানিও করতে পারছি না গাড়িটা। তো যাই দেখি, আজ আমাদের তো এমনি দু পয়েন্টের মাল আছে, আজকে যদি এক পয়েন্টও যদি খালি হয়ে যায় তো খুব ভালো হয়। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে আমাদের গাড়ি হরেনটা বাজিয়ে দেখাতে, তো হরেনটা তো এমনি নর্মাল হরেন আছে, দেখো এই হরেনই আছে, টিটি হরেন, প্রেসার হরেন লাগানো যাবে না, প্রেসার হরেন লাগালেই ফাইন আছে, ওই জন্য প্রেসার হরেন লাগানো যাবে না। তো বন্ধুরা আমরা বেলডাঙ্গা চলে এসেছি, আর বেলডাঙ্গা থেকে আমাদের গাড়িটা যেখানে খালি হবে সেটা হচ্ছে বেলডাঙ্গা কলেজের কাছে। আর এই কলেজের রাস্তায় আমরা ঢুকেছি, এই সামনে পেছন দিক থেকে। আর জাম দেখো কলো কত কত ট্রাফিক দেখো। যাবো ভাই, যাবো যাবো ভাই যাবো। আর এই হচ্ছে আসল বেলডাঙ্গার বাজার, এই দেখো I love Beldanga, দেখতে পাচ্ছ, কিন্তু প্রচুর জাম লেগে আছে। দেখো যাবো, প্রচুর জাম এই দিনের বেলায় তো, ওই জন্য। আর বিকেল টাইম মার্কেট এলাকা তো জাম তো হবেই। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ যেটা মানে এখানে পাঁচ টন মাল খালি হবে, ওই জন্য আমাদের এই পেছনে তিরপলটা খুলে দিয়েছি। আর এটা একদম বেলডাঙ্গা যে কলেজটা আছে, এটা মাদ্রাসা এটা, আর এই মাদ্রাসার সামনেই খালি হবে। তা এখনো লেবার আসেনি, দেখা যাক কখন লেবার আসে। লেবার এলেই তারপর আমাদের মাল এখানে পাঁচ টন খালি হয়ে আবার যাবো লালগোলা। লাল তো আমাদের ডালা এই যে সব খুলে একদম রেডি করে দিয়েছি, আর মালটা খালি হবে হচ্ছে ওখান থেকে দেখো এখানে যাবে, ঠিক আছে। এই হচ্ছে দাদার গোডাউন, এইখানে মালটা খালি হবে, পুরো পাঁচ টন মাল, একশো বস্তা তার মানে। আর এই হচ্ছে দাদা হচ্ছে পার্টি। আমাদের আনলোডিং করা শুরু হয়ে গেছে, আর কাকারা দুজন মিলে আনলোডিং করছে।
আমাদের গাড়ি এদিকে খালি হচ্ছে, আর আমাদের একটু চা খেতে ইচ্ছা করছে। আর এই কার্তিক যাচ্ছে চা খেতে, চলো দেখি আগে কোথায় চায়ের দোকান আছে। আর এমনি সন্ধেবেলায় জানো তো আমি রোজেরই চা খাই ডেলি সন্ধেবেলায়। তো চলো দেখি আগে গিয়ে কোথায় আছে চায়ের দোকান। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের এই একশো বস্তা মালে রিসিভ হয়ে গেছে। আর কার্তিক ওইদিকে আবার এই তিরপলগুলো বাঁধতে হবে আমাদের ভেতরে দিয়ে, আর যেটুকু খুলেছি ওইটুকু আবার বেঁধে নেবো। এই যে দেখতে পাচ্ছ দড়িটা সাইডে বাঁধা আছে, বেঁধে দিয়ে আবার এখান থেকে বেরোবো, ঠিক আছে? তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, আর ঢুকতে যতটা কষ্ট হলো তার থেকে বেরোতে আরো বেশি কষ্ট হলো, কারণ সন্ধেবেলায় তো ওই জন্য জাম প্রচুর। তো এখন আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি এখন লালগোলা। আর এই আমাদের এখানে পাঁচ টন মাল খালি হলো, আর গাড়িটা পুরো বুকচাপ হয়ে গেছে। এরকম গাড়ি আর কি সব পেছনে মাল কমে গেলে সামনে মাল থাকলে না বহুত অসুবিধা হয় চালাতে। পাঁচ দশ কিলোমিটার এগুলো কোনো অসুবিধা হয় না, পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা এখান থেকে লালগোলা, অসুবিধা না। মেন কথা হচ্ছে যদি কোনো জায়গায় একটা বাম্পার বাম্পার পড়ে না, তো জোরে যদি কোনো অসাবধানে গাড়িটা চলে যায় তো পাতি সামনের পাতি ভেঙে যাবে। আর এসব পাতি বিএস ফোরে এইসব পাতিগুলো লাগানো আছে, একটা পাতি চার হাজার পাঁচ হাজার টাকা করে দাম, খুব রিস্ক এরম মানে। আর স্টিয়ারিংও খুব জাম, সামনে মাল নিলে বুঝতেই পারছো তো পুরো বুকচাপ হয়ে গেছে গাড়ি। তো যাই হোক এখন লোড করা হয়ে গেছে দু পয়েন্টে, কিছু করার নেই, এখন যেতে তো হবেই। তো চলো যাই লালগোলা, দেখি কখন পৌঁছাই। ওকে। তো বন্ধুরা আমরা এখন আছি এই যে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েল পাম্প, এই পাম্পে এসে আমরা দাঁড়িয়ে, আমরা এখন এই যে পাম্পটা এসে দাঁড়ালাম সেটা হচ্ছে ভগবানগোলা যশোতম মোড়। তো এইখানে এসে আমাদের পার্টি বলেছিল দাঁড়াতে এই পাম্পটাতেই। তো সকালে আসবে লোকজন, তারপর খালি হবে। তো পাম্পে এখানে লাগাবার গাড়ি আরো কারণ হচ্ছে কারণ হচ্ছে আমাদের গাড়ির তিরপল অর্ধেক খোলা আছে, তো যেখান সেখানে লাগাতে আমরা পারবো না। পার্টি ওই জন্য যেখানে বলেছে সেখানে এসে আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি, আর কোনো টেনশন নেই। এখানে এবার লেবার ভোরবেলা পার্টি আসুক যে আসুক লোক চলে আসবে, এবার যেখানে খালি হবে এখান থেকে নিয়ে চলে যাবে, তো কোনো টেনশন নেই। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে এখানে শুয়ে পড়বো। আর খাওয়া দাওয়া আমাদের যে দুপুরে যেটা ছিল ওইটাই আছে, চিকেন কষা আর ভাত, খেয়ে দিয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তারপর সকালে খালি হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।